দুই হাজার চব্বিশ শিক্ষা সফর দুই হাজার চব্বিশ, স্থান ভিন্ন জগৎ, রাখাল বুরুজ মুন্সিরহাট কেরামতিয়া সিনিয়র আলী মাদ্রাসার পক্ষ থেকে আমরা আজকে ভিন্ন জগতে ভ্রমণ করতে এসেছি। মুন্তাসির চোরবা, হ্যাঁ তোমার ভাবি কোনটা? এইদিকে এসো, এসো। আগে আগে যাও, আগে আগে আমি ছবি তুলে যাও। আমার ছেলে আমার ছেলে মুন্তাসির রহমান আর আমার ছোট ভাই আতিক হাসান সরকার, তারা ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জিনিস পরিদর্শন করতেছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও, আগে যাও, সামনের দিকে যাও, সামনে যাও। এই দেখো না, মাথা দাও না, এদিকে আসো। সরবা, তোমার আম্মু কই গেল? দেখি ওরা কই গেল? টাকা আছে ওদের কাছে। এখানে দাঁড়াও দেখি, এখানে দাঁড়াও, দাঁড়াও। এই বলাও না, এই দেখো, এই ছেলেরা, এই দেখো, এদিক দেখ, আসো, এদিক যাও, এদিকে দেখি যাও, আগে আগে যাও, আগে আগে যাও। দুই হাজার চব্বিশ শিক্ষা সফর, স্থান ভিন্ন জগৎ, রাখাল বুরুজ মুন্সিরহাট কেরামতের সিনিয়র আলী মাদ্রাসার পক্ষ থেকে আজকের এই শিক্ষা সফর সফল হোক। এ ওর ভিতরে যাও না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 যাও, সামনে যাও, আমি ভিডিও করি, যাও, আরো যাও।